আসসালামু আলাইকুম পান প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করবেন যাতে আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসের কাছে পৌঁছায় আমার মতোই সামান্য গরিব মানুষের ভিডিওটা। আমি একজন অবলা মানুষ, অনুরোধ রইল বেশিরভাগ ভিডিওটা শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যাতে Malaysia বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা আমাদের ডাক্তার ইউনূস স্যার তার কাছে জানি পৌঁছায়। কারণ কিসের জন্য Malaysia অনেক যে আমাদের প্রধান উপদেষ্টা মালয়েশিয়ার সফরে আসবো বা আসার জন্য সে প্রস্তুতি নিছে 11ই আগস্ট 2025। তবে অনুরোধ রইল সে আসার পরে জানি অবৈধ প্রবাসীরা যারা যে সকল সমাধান সমস্যা আছে সব সমস্যার সমাধান জানি সব কিছু মীমাংসা করে সে যায়। আর অনুরোধ রইল বেশিরভাগ মালয়েশিয়ায় যে আপনার হাইকমিশন আছে তারা কোনো সমাধানই করে না। কারণ কিসের জন্য অনেক প্রবাসী আছে 2022-এর কলিং আসছে, 23-এ আসছে, 24-এ আসছে, আসার পরে তারা ঠিকমতো কাজ পায় নাই বা কোম্পানির কোনো অস্তিত্বই খুঁজে তারা পায় নাই। কে যে কোম্পানিতে আসছে লোকগুনা ওই কোম্পানির কোনো ঠিক ঠিকানাই নাই, কোনো লাইসেন্স নাই, অথচ তারা Malaysia পাঠিয়ে দিছে বা তারা সিগনেচার করে কোম্পানির নামে ভিসা আপনার করে দিছে, কনফার্ম করে দিছে, অথচ সেই কোম্পানিতে লোক আসছে। আসার পরে দেখে কোম্পানির কোনো ভিত্তিহীন, কোনো নামই নাই কোম্পানির। তবে তারা আইসে এখন কি করব, এজেন্ট ভিসা আসছে, আসার পরে অনেক টাকা দেয়া ভিসা লাগার নাগে নিজের টাকা দেওয়া পরে এখন বর্তমান 1.5 লক্ষ টাকা লাগে এক বছরের একটা স্টিকার লাগাইতে। এই টাকা কোত্থেকে আনবো, কাজ নাই, আপনার টাকা কই পাইব? অনেক সমাধানের মধ্যে সমস্যার মধ্যে আছে বাংলাদেশি প্রবাসীরা। এই কারণেই অনেকেই অবৈধ হয়ে গেছে, কোম্পানি থেকে বাইরে গেছে, তারা এখন অবৈধ ভিসা ছাড়া। এখন বর্তমান মালয়েশিয়ার যে পরিস্থিতি, মানে বাহিরে কাজ করা অবৈধ প্রবাসীদের জন্য খুবই কঠিন হয়ে দাঁড়াইছে। তাই অনুরোধ করব আমাদের প্রধান উপদেষ্টাকে, সে মালয়েশিয়ার সফর আইসা জানি যারা অবৈধ আছে তাদের জন্য ভালো একটা সিদ্ধান্ত নেয় বা তাদেরকে বৈধ হওয়ার সুযোগ করে দেয়, জানি এই ধরনের কিছু আলাপ আলোচনা জানি মালয়েশিয়ার সরকারের কাছে তুলে ধরেন। আরেকটা বিষয় হলো, অনেক প্রবাসী আছে পাসপোর্ট সময় মতো ডেলিভারি না হওয়ার কারণে তারা ভিসা লাগাইতে পারে নাই বা মালয়েশিয়ার যে ইমিগ্রেশন আছে তারা তাদেরকে ভিসা দেয় নাই বা তারা স্টিকার পায় নাই, এই কারণে তারা এখনও তারাও অবৈধ হয়ে গেছে। এখন দেখা গেছে ভিসা না থাকলে তো আপনার পাসপোর্ট আপনার দেয় নাই, তবে এইটার দায়ভার কে নেব? তবে এই বিষয়ে কিছু কথা বলেন বা তাদেরকে বলবেন বাংলাদেশে যে হাই কমিশন মালয়েশিয়াতে যারা আছে, যারা কর্মস্থলে আছে, তাদেরকে অবশ্যই একটু বলে দেবেন সময় মতো যেন পাসপোর্টগুলো ডেলিভারি করে। আর যে একটা হয়রানি করে পাসপোর্ট আনার জন্য, যারা পাসপোর্ট অফিসে যায় তারাই একটু জানে কীরকম হয়রানি করে।
আইস্কেল অফিসে কতবার আসা যাওয়া করা লাগে, কি করা লাগে, অ্যাপ্লাই করা লাগে। আমার পাসপোর্ট, আমি বাংলাদেশের নাগরিক, আমি বানাবো। বাংলাদেশের মালয়েশিয়ার সরকার, সরি, বাংলাদেশের সরকার যে ট্যাক্স, আমরা সে ট্যাক্সটাও দেই, এবং কি সে ট্যাক্স ছাড়াও অতিরিক্ত টাকা নিয়ে ঘোরাঘুরি করার যে একটা হয়রানি করে, মানে বলার বাইরে। তবে অনুরোধ করব, আমাদের যে প্রধান উপদেষ্টা আছে মালয়েশিয়ার সফরে আসার পরে সকল ধরনের যে সমস্যার সমাধান অবশ্যই করে যাবেন বা ফয়সালা করে যাবেন। অবৈধ প্রবাসীদেরকে জানি বৈধ হওয়ার সুযোগ দেয় মালয়েশিয়ার সরকার অতি দ্রুতই। কারণ যারা দেখা গেছে, আপনারা বলবেন সাধারণ ক্ষমা দিয়েছে দেশে চলে যাও, ঠিক আছে দেশে যাব, আপনারা পাঠাইছেন কলিং বিষয় 5 লক্ষ 6 লক্ষ টাকা নিয়ে, যে জায়গায় 80,000 টাকা দিয়ে Malaysia আসার নিয়ম, সেই জায়গায় 5-6 লক্ষ টাকা দিয়ে আপনারা Malaysia পাঠাইছেন সিন্ডিকেটভাবে। তবে এখন আসার পরে তাদের কোম্পানি নাই, কাজ নাই, তাইলে এখন তারা দেশে যে কী করব? 5 লক্ষ টাকা কি আর সরকারে তো গ্রহণ করে নাই, এই টাকাটা নিজস্বভাবেই আপনার লোন দেনা দেয় করে Malaysia প্রবেশ করছে বা আসছে, আসার পরে কাজ নাই, এখন দেশে যেই কী করব? মানুষের চাপ, টাকা যে সুদ ধার দেনা করে আনছে টাকাগুলা কীভাবে শোধ করব, বা যায় না ফ্যামিলি কীভাবে চালাইব, কোন দিকে যাইব? এখন এরপরে হইল যারা Malaysia আসতে পারে নাই, 18,000 করে আটকা পড়ে রয়েছে, তবে এদেরও এখনও কোনো ফয়সালা হয় নাই। তবে কিছু কয়েকদিন আগে একটা নিউজে দেখলাম, অতি দ্রুতই তাদের সমাধান করবো ইনশাল্লাহ। আপনারা যারা আসতে পারেন নাই ইনশাল্লাহ অতি দ্রুতই আসতে পারবেন। আর আজকের ভিডিওটা অবৈধ সরি মালয়েশিয়ান প্রবাসী ভাইরা যারা আছেন, জোরের গতিতে শেয়ার করবেন ভিডিওটা, যাতে অতি দ্রুতই ভালো একটা ফয়সালা আসে। আর আমি যে বললাম কলিং ভিসা চালু না করার জন্য, এই বিষয়ে বাংলাদেশ থেকে অনেক ভাই কমেন্ট করবেন বা খারাপ খারাপ কমেন্ট লিখবেন। তবে অনুরোধ রইল, আপনারা আসে নাই ভালো, যারা Malaysia আসছে তারাই মালয়েশিয়ার ব্যাপারে এখন বুঝবা লাগছে। আপনি আসার পরে যদি টাকা ইনকাম করার বদলে যদি আপনি একটা হয়রানির মধ্যে পড়েন, তাহলে আসার চেয়ে না আসাটাই ভালো। কারণ আগে যারা আসছে 2022-এর কলিংয়ে, তারাই এখনও ঠিকমতো কাজ পান নাই। আর যারা কাজ পান নাই, কী পরিস্থিতি আছেন আসার পরে মালয়েশিয়ায় নতুন কলিং বিষয় 2022-এর কলিংয়ে, অবশ্যই আপনারা সত্য কথাটাই কমেন্টে জানাইবেন বা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা জোরের গতিতে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার ভিডিওটা যদি দেখার পর আপনার বিন্দুমাত্র ভালো লাগে, আপনার হৃদয় যদি বিন্দুমাত্র ছোঁয়া দেয়, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন কোনো অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।